নিরামিষ রান্না সবসময় একঘেয়েমি মশলা দিয়ে তৈরি না করে মাঝে মধ্যে যদি একটু মশলা হেরফের করে বানিয়ে নেন তাহলে ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু অপূর্ব লাগবে। যারা নিরামিষ তরকারি খেতে ভালোবাসেন অথচ একঘেয়েমি তরকারি খেতে ভালো লাগে না, আজকের রেসিপি তাদের জন্য। দেখে নিতে পারেন আজকের রেসিপিটি কিভাবে আমি ভিন্ন মশলা দিয়ে আজকের নিরামিষ একটি সহজ রেসিপি শেয়ার করছি। সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে লাউ দিয়ে নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। অনেকে আছেন lau er torkari কি লাউয়ের ঘন্ট খেতে একদমই পছন্দ করেন না, একঘেয়েমি মশলা সবসময় ভালো লাগে না ভাতের সাথে এই তরকারিতে ব্যবহার করলে। আজকে ছোট সাইজের একটা লাউ সবার প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার সবার প্রথমে মশলা রেডি করে নেব।
আদা 2 ইঞ্চি পরিমাণে।
লাউ কতটা বড় হবে তার উপরে নির্ভর করবে সমস্ত মশলার পরিমাণ। এইবার স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। কিছু মশলা এখানে একটু স্বাদে নতুনত্ব আনার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সাদা সর্ষে, মৌরি, গোটা জিরে সব অল্প অল্প করে নিয়েছি। মৌরি এখানে একটু বেশি নিতে হবে, মৌরির থেকে অর্ধেক নিতে হবে গোটা জিরে। একটা এলাচ দিয়েছি, বেশি একদমই না। সব মশলা কিন্তু অল্প অল্প করেই ব্যবহার করতে হবে। খুব বেশি মশলা দিলে খুব একটা খেতে ভালোও লাগবে না। অল্প মশলা অল্প তেলেই এই রেসিপিটা দুর্দান্ত লাগে। জল দিয়ে পেস্ট রেডি করে সবার প্রথমে রাখতে হবে। এইবার একটা পাত্রে এখানে 50 গ্রাম আমি বেসন নিয়েছি। মটর ডালের বেসন নিলে ভালো হয়। এইবার এর মধ্যে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু গোটা জিরের গুঁড়ো সব একসাথে প্রথমে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে এই বেসনটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলা কিন্তু বেসনটা যেন না হয় মাখাটা, সেটা একটু নজর রাখবেন। আমি এখানে মটর ডালের বেসন নিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। হাতে যদি সময় বেশি থাকে তাহলে মটর ডাল ভিজিয়ে রেখে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবেন ডালটা, তারপর বেটে নেবেন এই সকল মশলা দিয়েই। এইবার রেডি করে রেখেছিলাম যে আদার পেস্টটা, সেখান থেকে অল্প একটু বাটা মশলা আমি বেসনের মধ্যে দিচ্ছি, তাহলে বেসনের যে বড়াটা আমি তৈরি করব তার স্বাদ বাড়বে, সেই জন্য একটু অল্প পরিমাণে দিলাম। মিনিট দুয়েক সময় ধরে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। গরম তেল কিংবা খাবার সোডাও কিন্তু বেসনের বড়া তৈরির সময় অ্যাড করতে পারেন, আমি কিছু অ্যাড করলাম না। এইবার হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়ে লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেব। এখানে সর্ষের তেল কিংবা সাদা তেল যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমি সাদা তেলেই রান্নাটা করছি। বড়াগুলো দুটো দিক বেশ বাদামি বাদামি করে ভেজে তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে বড়াগুলো কিন্তু খুব ভালো মতো দুটো দিক ভাজা হয়ে গেছে। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি মটর ডালের বেসন ব্যবহার করেছি। চাইলে ছোলার ডালের বেসন দিয়েও করতে পারেন, মুসুর ডালের বড়া দিয়েও করতে পারেন। আর সব থেকে ভালো হয় যদি মটর ডাল থাকে সেটা ভিজিয়ে রেখে আজকের এই রেসিপিটা তৈরি করতে পারেন, তাতে আরও স্বাদ বাড়বে। এইবার যে তেলটুকু ছিল তাতে গোটা জিরে ফোড়ন দিলাম, সাথে মেশাবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এই তিনটে ফোড়ন কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর যেহেতু আমি বাটা মশলার মধ্যে একটা ছোট এলাচ দিয়েছিলাম, সেই জন্য আমি আর এলাচ ফোড়ন দিলাম না। খুব অল্প একটু এলাচ দিলে মশলাতে খেতে কিন্তু ভালো লাগে। এইবার ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন রেডি করে রাখা মশলা আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল, সাথে একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এই মশলাগুলো দিয়ে লাউয়ের এই তরকারিটা যদি তৈরি করেন তাহলে স্বাদও বাড়বে, খেতে একঘেয়েমিও মনে হবে না, আর ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। লাউ তরকারি যারা খেতে ভালোবাসেন তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি পরিবারের সকলে খুশি হয়ে খাবে। এইবার মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এই সময় ফ্লেমটা একটু হাই রেখেছি, না হলে জল কাটতে শুরু করবে। আর আলাদা করে কিন্তু লাউয়ের মধ্যে জল মিশিয়ে লাউ সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মশলার সাথে কষিয়ে নেওয়ার পর একটু লবণ দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। মোট মশলা আর লবণ দিয়ে লাউটা একটু মিনিট পাঁচেক কষিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম 15 মিনিটের জন্য রাখতে হবে। 15 মিনিটের মধ্যে লাউ কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আর লবণ দেওয়ার কারণে ওটা থেকেই জল বেরোতে শুরু করবে, তাতেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এবার ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। খুব ছোট টুকরো কিন্তু একদমই করলে ভালো লাগবে না। একটা বড়াকে 4-5 টুকরো করে নিলেই হবে। একদম ছোট টুকরো করলে তরকারির মধ্যে মিশে যাবে, তাই খেতে খুব একটা ভালো লাগবে না। খাবার সময় মুখে পড়বে সেরকম একটু বড় ধরনের টুকরো করতে হবে। মিনিট 15 পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। দেখুন জল বেরোইয়ে সম্পূর্ণ কিন্তু লাউটা একদম শুকনো হয়ে গেছে আর লাউ সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। যেটুকু জল জলে ভাব আছে হাই ফ্লেমে রান্না করার টাইমে কিন্তু সম্পূর্ণ জলটা শুকনো হয়ে যাবে। এইবার লাউয়ের জল যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে আর লাউ যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু অল্প একটু চিনি দেবেন। আগে যদি চিনি মেশান তাহলে লাউটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। সম্পূর্ণ লাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পর অল্প চিনি, একটু নারকেল কোড়া হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন, তাতে স্বাদ বাড়বে। আর ভাজা বড়ার টুকরোগুলো দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। খুব বেশি খুন্তি দিয়ে কিন্তু নাড়ানাড়ি করবেন না, তাহলে বড়াগুলো যদি ভেঙে যায় একদম টুকরো হয়ে গেলে ভালো লাগবে না। সব থেকে ভালো হয় যদি মটর ডাল একটু ভিজিয়ে রেখে বড়া তৈরি করেন, তাহলে সেই বড়া কিন্তু ভাঙে না। সব উপকরণগুলো হালকা হাতে মিশিয়ে নিয়ে এইবার গ্যাসের ফ্লেম অফ করে অল্প একটু ঘি মেশাবেন, তাহলে খেতে ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। লাউয়ের চাপড় ঘন্ট কিন্তু একদম রেডি ভাত দিয়ে খাওয়ার জন্য। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। রেসিপি ভালো লাগলে এইভাবে তৈরি করবেন। আর গরম lau er torkari কখনোই কিন্তু সম্পূর্ণ ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে জল কাটতে শুরু করবে। দেখা হবে আবার অন্য সহজ রেসিপি নিয়ে।